আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স ঈদের পরে আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। সামনে যেহেতু আপনার পয়লাই বৈশাখ, তো পয়লাই বৈশাখ উপলক্ষে আমরা এই মেকআপ প্যাকেজটা আপনাদেরকে দিব একদম সর্বনিম্ন প্রাইজে আমাদের আপনার চমক কসমেটিক্স থেকে। আর আমাদের প্রত্যেকটা উৎসবে, ঈদ বলেন, পয়লাই বৈশাখ বলেন, তারপরে সামনে আবার ঈদুল আজহা আসতেছে, প্রত্যেকটা আপনাদের আমাদের অকেশনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইস থাকবে। শুধু আপুদের একদম সুন্দর মতন কেনাকাটা করার জন্য আমরা এই অফারটা দিয়ে থাকি। চমক কসমেটিক্স চার বাই ছয় নূর mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে মেকআপ প্যাকেজটা দিব এটা কিন্তু থাকবে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার একদম পয়লা বৈশাখ উপলক্ষে, পয়লা বৈশাখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। আর এতগুলো আইটেম দিয়ে আমরা makeup package আপনার তৈরি করে রেখেছি, সর্বনিম্ন প্রাইস আপনার চমক কসমেটিক্সে প্রত্যেকটা প্রোডাক্টে পেয়ে যাবেন। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ব্রোঞ্জ গালের। দেখুন ব্রোঞ্জ গালের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা আমরা তৈরি করেছি। দেখুন এটা রয়েছে আপনার ব্রোঞ্জার থাকবে, থাকবে এখানে হাইলাইটার থাকবে, থাকবে ব্লাশন, তারপর থাকবে ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, গ্লিটারও থাকবে, ম্যাটও থাকবে। দেখুন ম্যাট থাকবে, আইশ্যাডো, তারপরে গ্লিটার থাকবে, তারপর থ্রি ইন ওয়ান থাকবে। দেখুন পুরোটা এই আইশ্যাডো প্লেটটা থাকবে, ব্রোঞ্জ কালার এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে রেখেছি আমরা বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি, এটা হচ্ছে আপনার গোল পাপটা আর এটা হচ্ছে আপনার কলর সিস্টেম পাপটা। যে কোনো একটা পাপ আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর নিয়ে যাবেন আপনার ডাব্লিউ সেভেনের ব্যানানা ড্রিমসের লুজ পাউডারটা, আর নইলে আপনার এসেন্সের আপনার ব্যানানা লুজ পাউডার, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন রিমেলের যে স্টে ম্যাটের যে পেস্ট পাউডারটা, এটা ম্যাট। এখন যেহেতু আপনার চোদ্দোই ফেব্রুয়ারিতে গরম চলে আসতেছে, এই জন্য আমরা প্রত্যেকটা জিনিস আমরা ম্যাট রেখেছি। হান্ড্রেড পার্সেন্ট যত গরমে আসে আপনার ঘামাবে না। যেমন এটা হচ্ছে দুই নম্বর শেড, এটা হচ্ছে এক নম্বর শেড, এটা হচ্ছে তিন নম্বর শেড। রিমেল স্টে ম্যাটের যে কোনো একটা পেস্ট পাউডার আপনারা নিয়ে যাবেন। মিন্টের কনসিলার এর নম্বর শেড আর নইলে বি নম্বর শেড, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি আপনার মিস রোজ ব্র্যান্ডের, দেখুন আপনার যে ফাউন্ডেশনটা হান্ড্রেড পার্সেন্ট একদম মানে এই ফাউন্ডেশন আমরা রেখেছি, একদম ওয়াটার প্রুফ একটা ফাউন্ডেশন রেখেছি। তারপর রেখেছি অসুবি যে সিরামটা, দেখুন অসুবি সিরামটা রাখার অর্থ হচ্ছে এটা হচ্ছে আপনার গ্লাস স্কিনের জন্য, এবং স্কিন যদি ফোর্সও থাকে আপনার চলে যাবে এবং স্কিনটা টান টান রাখবে। এই আপনারা এই অসুবি এই সিরামটা ব্যবহার করবেন। তারপরে আপনার থাকবে ডাব্লিউ সেভেনের এই আইলাইনারটা, দেখুন এই ডাব্লিউ সেভেনের এই আইলাইনারটা থাকবে।
আইলাইনার,
তারপর থাকবে আপনার এসেন্সের একদম মাস্কারা থাকবে, volume hundred percent volume mascara, একদম টান টান করবে, মানে আপনার আইলেসটা একদম টান টান রাখবে, মানে সেই মানে আপনার লাগবে এটা।
মাস্কারা, ভলিউম mascara, এই যে ভলিউম মাস্কারা কেশ টানে যেভাবে।
তারপরে আমরা রেখেছি এখানে ড্রেজারের, দেখুন ড্রেজারের সানস্ক্রিন, ড্রেজারের সানস্ক্রিন এসপিএফ নাইনটিন। এখন যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে এবং চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত আরও অতিরিক্ত গরম পড়বে, তারপরে এসপিএফ এই নাইনটিনটা ব্যবহার করবেন, ত্বককে একদম আপনার স্মুথ রাখবে এবং ত্বকে টোটালি আপনার মানে যে রোদের তাপটা, সেই রোদের তাপটা লাগবে না এই এসপিএফ নাইনটিনটা ব্যবহার করার পরে। তারপরে আপনার এখান থেকে যেই কোনো, যেহেতু পয়লা বৈশাখ, তা আপনারা এই এখান থেকে যেই কোনো একটা নেল পালিশ আপনারা নিয়ে যাবেন। নেল পালিশে কিন্তু আরও অনেক কালার আছে, দেখুন যেই কোনো কালারের একটা নেল পালিশ আপনারা এখান থেকে নিয়ে যাবেন। তারপর রেখেছি আমরা এখানে ভবের একটা কাজল রেখেছি, খুব চমৎকার একটা ভবের কাজল। ভবের কাজল কথা তো বলতেই হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং আপনার কাজলের মতন পুরো কাজল এই ভবের কাজলটা থাকবে। তারপরে থাকবে একদম নতুন আপডেট যে আমরা আইল্যাশের একটা ঘাম রেখেছি, দেখুন আইল্যাশটা ঘাম খুব চমৎকার একটা ঘাম রেখেছি। আর থাকবে একটা আইল্যাশ, পুরো সেটটাই থাকবে।
একটা রেড চেরি আইলিশ,
হ্যাঁ, রেড সেরি একটা আইল্যাশের পুরো সেটটা থাকবে, রেড সেরি এইচডি ডাব্লিউ সেভেনের, এটা হচ্ছে ডাব্লিউ সেভেনের আইল্যাশটা। দেখুন এই ডাব্লিউ সেভেনের যে আইল্যাশটা পাঁচ কালার পাঁচটা থাকবে। দেখুন এখানে থাকবে একটা কালার, এখানে থাকবে একটা ডিজাইন, এখানে থাকবে একটা ডিজাইন। দেখুন পাঁচটা পাঁচ ডিজাইনের এই আইল্যাশটা থাকবে। দেখুন পাঁচটা পাঁচ ডিজাইনের যে আইল্যাশটা, সেই আইল্যাশটা থাকবে। তারপর তো থাকবে আইল্যাশের তো একটা ঘাম থাকবেই। তারপর থাকবে লরিয়েল ইনফ্লেভারের ম্যাট একটা আমরা প্রাইমার রেখেছি, খুব চমৎকার একটা প্রাইমার, একদম লরিয়েল ইনফ্লেভারের একদম আপনার যে প্রাইমারটা, সেই প্রাইমারটা আমরা রেখেছি। তারপরে এখানে রেখেছি কাবেরি মেহেদি, যে কোনো একটা কাবেরি মেহেদি নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে আইব্রো ঠিক করার জন্য যে আইব্রো কিটটা, সেই আইব্রো কিটটা আমরা রেখেছি। তারপরে থাকবে এখানে ব্যাম্বো ব্রাশ সেট, এই যে দেখুন ব্যাম্বো ব্রাশ সেট থাকবে, একদম সফট একটা ব্রাশ সেট, অরিজিনাল এবং অথেন্টিক একটা ব্যাম্বো ব্রাশ সেট আমরা নিয়েছি। এগুলো কিন্তু ব্যাম্বো ব্রাশের ভিতরে একটা প্লাস্টিকের আছে, ওই প্লাস্টিকটা আপনারা ব্যবহার করবেন না, এটা যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যাম্বো, যেটা ব্যাম্বো দিয়ে তৈরি সেটা আপনারা ব্যবহার করবেন, অরিজিনাল এবং অথেন্টিক যে ব্যাম্বো ব্রাশ সেট, এই ব্যাম্বো ব্রাশ সেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে আমরা এখানে রেখেছি ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ডের যে কোনো একটা লিপস্টিক, যে কোনো একটা, যার যেটা পছন্দ, যে কোনো একটা।
ওইটা যে কোনো একটা লিপস্টিক
গিভ মি মক্কা রয়েছে, রেড রয়েছে, হালকা গোলাপি রয়েছে, রানি কালার রয়েছে, যে কোনো যার যেটা পছন্দ, যে কোনো একটা লিপস্টিক আপনারা এখান থেকে নিয়ে যাবেন, যে কোনো একটা। এখানে বারোটা বারোটা কালার রয়েছে, যে কোনো একটা আপনারা লিপস্টিকটা নিয়ে যাবেন। দামও থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে, আপনার তো শুনলে আশ্চর্য হয়ে যাবেন, একদম হাতের নাগালে সর্বনিম্ন প্রাইজে এতগুলো প্রোডাক্ট দিয়ে আমরা চমক কসমেটিক্স থেকে এই মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি মাত্র সাতাইশশো আশি টাকা।
হাতের নাগালে,
সাতাইশশো আশি টাকার বিনিময়ে আপনারা এতগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে, সর্বনিম্ন প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ। আপনারা এত কম দামে কোথাও থেকে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন না শুধু চমক কসমেটিক্স ছাড়া। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ব্রোঞ্জ কালার যে আইশ্যাডো প্লেটটা ম্যাট শিমারি মিক্স করা থাকবে, তারপর গ্লিটার থাকবে, তারপর থাকবে এখানে হাইলাইটার থাকবে, তারপর ব্রোঞ্জার থাকবে, তারপর বাসন থাকবে, পুরো সেটটা থাকবে।
এটা ব্রোঞ্জ কালার একটা আইশ্যাডো থাকবে,
তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা যে কোনো একটা পাপ থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেন অথবা আপনার এসেন্সের যে কোনো একটা লুজ পাউডার থাকবে, তারপরে থাকবে এখানে যে কোনো একটা ফেস পাউডার থাকবে, তারপর থাকবে আপনার মিন্টের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে আপনার মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে অসুবি একটা সিরাম থাকবে, তারপর এসেন্সের একটা মাস্কারা থাকবে, তারপর ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার থাকবে, তারপর ডেজারের একটা সান থাকবে, তারপর থাকবে যে কোনো একটা নীল পালিশ থাকবে, তারপর থাকবে এখানে ববের একটা কাজল থাকবে, তারপর থাকবে আইল্যাশের একটা ঘাম থাকবে, তারপর থাকবে আইল্যাশ থাকবে, তারপর থাকবে লরিয়াল ইনফ্লেভারের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে কাবেরি মেহেদি থাকবে, তারপর থাকবে এখানে ব্যাম্বো ব্রাশের থাকবে, আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর আইব্রো কিট করার জন্য আইব্রো একটা কিট থাকবে, তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে কোনো একটা লিপস্টিক থাকবে।
যে কোনো একটা যে কোনো একটা মাস্কারা থাকবে, যে কোনো একটা নেল পালিশ থাকবে, ব্যাম্বু ব্রাশ, যে কোনো একটা লিপস্টিক থাকবে।
মাত্র সাতাশশো আশি টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।